মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Meril milk soap bar presents cafe লাইভে নীল হুরেজাহান আছি। আর আজকে আমাদের সময়টা একটু পাল্টে গেছে, কারণ পবিত্র মাহে রমজান শুরু হয়ে গেছে, তাই আমরা সময়টা একটু পরিবর্তন করে নিয়েছি। আর এই সময়টা আমাদের সঙ্গে যারা উপস্থিত হয়েছেন, চলুন সবাইকে পরিচয় করে দিই। আমার সঙ্গে আজকে কোন অতিথি আছেন তার সঙ্গে আমাদের সঙ্গে আজকে আছেন মডেল থেকে অভিনয় শিল্পী হিসেবে বেশি পরিচিত হয়ে যাওয়া এবং একই সাথে অভিনয় দিয়ে মানুষের মন জয় করে নিতে যিনি শুরু করেছেন, যার এরই মধ্যে অসংখ্য ভক্ত তৈরি হয়ে গেছে, সেই Farrukh Ahmed Rehan. Welcome Rehan, how are you?
এই তো ভালো। তোর?
এই তো ভালো। কংগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন। আমি কিন্তু বলছিলাম যে জানি আরো অনেকবার বসা হবে আমাদের সামনে, আরো ভালো কাজ আসছে। তো এরই মধ্যে নীল সুখ নতুন একটি কাজ নিয়ে আসলি, এটাও বেশ দর্শক প্রশংসা করাচ্ছে। ভিকি জায়েদের সঙ্গে কাজ করা হলো। নীল সুখ নিয়ে কেমন সময় যাচ্ছে, সাড়া কেমন পাচ্ছিস?
খুবই ভালো। আম রিলিজের পর থেকে এখন পর্যন্ত সবার প্রশংসা কুড়িয়েছি। একটু হালকা কিঞ্চিত নেগেটিভিটি ছিল নিজের ক্যারেক্টার নিয়ে এটাতে।
হুম হুম মানে গালমন্দ শুনেছিস কিরকম?
তো ওটা একটু গালমন্দও শুনেছি ওটা নিয়ে। হ্যাঁ, তো ডেফিনিটলি। সো অবশ্যই ভালো করেছি বিধায় তো তারা করেছে এটা না। তো বাট সবকিছু হ্যাঁ, ক্যারেক্টারকে দিয়ে গালি দিচ্ছে।
ও মানে ক্যারেক্টারকে গাল দিয়েছে, তার মানে সাকসেসফুল।
আমাকে কেন দিবে? <chuckles> বাট হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো যাচ্ছে আরকি।
একটু নেগেটিভ ছিল না রোলটা?
হ্যাঁ, একটু, একটু ছিল আরকি। হ্যাঁ।
কেমন ছিল? মানে ভিকি জায়েদ আমরা জানি যে এই সময়ে যারা কাজ করছেন ডিরেক্টর হিসেবে ভীষণ ভালো একজন ডিরেক্টর তিনি, এবং অলওয়েজ ডিফারেন্ট কিছু তার ভক্ত দর্শককে উপহার দেন।
হুম, হুম, হুম। জি, জি।
তার সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
হুম, হুম, হুম। ভাইয়া তো বা ডেফিনিটলি ক্রিয়েটিভ একজন পারসন প্লাস হলো উনার ডিরেকশন, আ উনার স্ক্রিপ্ট টেলিং বা উনার আসলে মাইন্ড সেটআপ টাই না অনেক ডিফারেন্ট।
হুম
আ আমি উনার ডেফিনিটলি একজন ভক্ত। এর আগেও উনার বহুত কাজ দেখেছি। পুনর্জন্ম, রিড্রাম।
হুম হুম
তো আ ফরচুনেটলি আ এক বছর আগে আমার কাজ করা হয়েছে উনার সাথে ওই আ ওই আরারাতের ওই কনটেন্টটা।
হ্যাঁ,
ওইটা ওইটা হ্যাঁ, ওইটা দিয়ে আমার স্টার্টিং টা হলো।
সেটা দিয়ে তো তোর মানে মোটামুটি একটা ব্রেক থ্রু এলো।
হ্যাঁ, ওটা ছিল আরকি। সো ওটার পরে আবার ঠিক একটা বছর পর আবার নীলসুখ করলাম।
হুম, এবার আরেকটু বড় পরিসর, এবং এই যে বলছিলি পুনর্জন্ম দেখলি, রেড রাম দেখলি, সেখানে যে অ্যাক্টর কাজ করছেন মেহজাবিন চৌধুরী, যিনি মোটামুটি বলা চলে এই সময়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নারী অভিনয় শিল্পী, তার সঙ্গে একসাথে কাজ করা হলো।
হ্যাঁ। জি। হুম, হুম, হুম। জি।
কেমন লেগেছে মেহজাবিনের সাথে কাজ করে?
স্টার্টিং দিকে আ ডেফিনিটলি আমি একটু ভীত ছিলাম।
হুম
কারণ এত সিনিয়র একজন আর্টিস্ট। আ এর আগেরবার তো আ টোটালি জাস্ট আরারাতের মধ্যে একটা নেগেটিভ ক্যারেক্টার ছিল।
হুম
একদম লাস্টের দিকে ছিল। কিন্তু এটা তো আসলে পুরাটা ফিল্ম জুড়েই আছে আরকি।
হ্যাঁ।
সো আ ফার্স্টের দিকে একটু ভয় ছিলাম। কিন্তু যখন আমি সেটে ছিলাম বা আমি যখন আ সেট ব্রিফ করত ভিকি ভাই বা তার সা- সামনে যখন আমি আ প্র্যাকটিস ব্যাপারগুলো ছিল, আপু খুবই সাপোর্টিভ ছিল।
হুম
প্লাস হলো সমস্ত ব্যাপারগুলা খুবই সুন্দরভাবে হ্যান্ডেল করেছে।
আ কোথাও কোনো প্রবলেম হলে সেই জায়গাগুলো ধরিয়ে দিয়েছে।
হুম।
Overall great.
Hmm, that's great. So Neel সুখ চলছে, নীল সুখ নিয়ে মানুষের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে।
She is great.
এর মধ্যে অন্য কোনো কাজ করে ফেলেছিস? সামনে কোনো কাজ আসছে?
না, আমি জাস্ট আ নীল সুখটাই করছি। আ করে করা হইছে এখন তো রিসেন্ট।
হ্যাঁ।
আর আ কিছু আ ফিকশন এ কাজ করা হবে সামনের মাসে।
কথা হচ্ছে।
বা হ্যাঁ, এই মাসে এই মাসেই হয়তোবা হবে।
এখন কি তার মানে মডেলিংটা নিয়ে ব্যস্ত বেশি? আমি জানি যে ফটোশুট করছিস অনেক।
হ্যাঁ, একটু আ মডেলিং প্লাস একটু কমার্শিয়াল এর কাজগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম আরকি।
হুম, হুম। আজকে কিন্তু ভাল লাগছে। খুব পাঞ্জাবিটা খুব ইন্টারেস্টিং। I like it.
হ্যাঁ, এটা, এটা হলো নাইরোর একটা পাঞ্জাবি।
খুব সুন্দর। তোকেও মানিয়েছে বেশ।
Thank you.
তোর তো যেমন অভিনয় দেখে যতটা দর্শকের প্রশংসা না আসে, তার চাইতে বেশি মানে এত সুন্দর একটা ছেলে আসছে, এই ছেলে কি বিদেশি না দেশি, মানে তোর লুক নিয়ে অনেক বেশি মানুষের <laughs> আলোচনা হয়, তাদের অনেক ইন্টারেস্ট।
জি। আমি মাঝে, মাঝে না এটা নিয়েই আসলে হ্যাঁ, এটা এটা নিয়ে আমি টেনশনে পড়ি যে আসলে আমাকে আর্টিস্ট হিসাবে কি কমেন্ট করা হচ্ছে নাকি শুধু খালি লুক নিয়ে।
এটা কিভাবে নিস? হুম।
শুধু লুক নিয়ে করলে মাঝে, মাঝে একটু আ আনইজি লাগে যে আচ্ছা করলাম তো অনেক কাজই।
তাই না? হুম।
মোটামুটি যাই করা হইছে বা ফ্যাশন এ এত বছর ছিলাম।
হুম।
কাজ করতেছি সেখানে। আলহামদুলিল্লাহ এখন ভিজুয়াল এ টুকটাক চলছে বা কাজ চলছে।
কাজ করছিস। হ্যাঁ।
আসলে আ কেন মানুষ কাজ নিয়ে সমালোচনা করুক বা কাজটা কেমন হলো।
হুম। হুম।
আ অলওয়েজ আমি দর্শক মানে আমার ভিউয়ার্সদেরকে আমি বলি সবসময় এর আগেও বলেছি যে আ কাজটা নিয়ে কথা মানে কথা বলা উচিত আরকি ব্যাপারটা এরকম।
হয়েছে, হয়েছে। থাক, থাক, থাক। হ্যাঁ, হ্যাঁ, তা তো আমরা জানি কাজ নিয়ে কথা, বাট যেটা হচ্ছে লুক নিয়ে বলছে এনজয় করো ব্রো, that's fine.
না আস হ্যাঁ, করছি।
<laughs> তোমার আছে, মানুষ বলছে এনজয় করো। আচ্ছা, এখন একটা ডিফারেন্ট প্রশ্নোত্তরে তোর কাছে যাই।
ওকে।
লজ্জা লাল হয়ে গেছে। কি উত্তর দিবে? কোনো উত্তর দেওয়া নাই। প্রশংসা করছে, এনজয় কর, শেষ।
না, হ্যাঁ, সেটাই, সেটাই, সেটাই। আর কিছু বলার নেই।
আচ্ছা, একটা কাজ করি তোর সাথে।
হ্যাঁ, সিউর।
এখানে দেখতে পাচ্ছিস একটা জারের মধ্যে আমরা কয়েকটা রঙিন কাগজ রেখেছি।
ওকে।
ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা কাগজের মধ্যেই একটা করে প্রশ্ন আছে। কি প্রশ্ন ট্রাস্ট মি আমিও জানি না। তো তুই দুটো রং বেছে নিবি, দুটো কাগজ বেছে নিবি, যা যে প্রশ্ন আছে সেটার একদম সোজা সাপটা উত্তর দিতে হবে।
আচ্ছা, আচ্ছা, ওকে।
ঠিক আছে?
ট্রাই করা যায়। আমার নিতে হবে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নে। কমলা।
এখনই করতে হবে?
আমাকে দে।
ও তো
প্রশ্ন তো তুমি করবে না, প্রশ্ন আমি করবো।
ওকে।
আচ্ছা, <clears throat> এই হাতের লেখা যে কার আমি দেখি করতে পারি কিনা ঠিকঠাক। রেহানের জীবনে প্রেমিকা হিসেবে দুইজন এসেছে এবং তারা চলেও গেছে। রেহান কেঁদেছে তারা চলে যাওয়ার পর। যদি দুজনে ফিরে আসে তাহলে কাকে বেছে নিবে রেহান? ট্রাস্ট মি, আমি জানতাম না কি প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে আরেকবার বলি, রেহানের জীবনে তোর মনে হচ্ছে আমি বানিয়ে বানিয়ে বলছি, এটা লেখা আছে।
এটা সত্যি এটা লেখা আছে এটাতে। এটা কি তাই? এটা বানায় লেখা জাস্ট।
আমি বানায় বলছি এটা তুই ভাবতে পারলি?
না এরকম, এরকম কিছু না।
তোর জীবনে দুজন এসছে মানুষ, মেয়ে মানুষ, দুজনই চলে গেছে, দুজনই যাওয়ার পর তুই কান্না করেছিস।
তাই?
এখন দুজনে যদি ব্যাক করতে চায় একসাথে, তুই কাকে বেছে নিবি?
উত্তর দিতে হবে।
কে ছিল এগুলা? না আমি জানি না এরকম কিছু ছিল কিনা।
আচ্ছা মনে কর এক্স তো ছিল কেউ না কেউ, এখন যদি ব্যাক করতে চাই কি করবি?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
দুজনই একসাথে ব্যাক করতে চায়।
না, ব্যাক করার তো কোন অপশন নেই।
আ-
সবাই যার, যার লাইফ এ ম্যারিড ঠিক আছে, ভালো আছে তারা। কিভাবে?
এই যে বলছিল কেউ ছিল না, এখন বলছে যার যার লাইফে ম্যারিড।
আমি আমি না আমি না এক্সপেক্ট করি নাই আসলে।
ধরা খেয়ে গেছে বন্ধু।
এই টাইপের কোন কোয়েশ্চেন হইতে পারে ভাই।
আমিও জানতাম না।
জানি না।
সো ব্যাক করার কোনো অপশনই নাই because married. ওকে
এটা আমি রেখে দেই।
আচ্ছা আরেকটি নে।
<laughs> আচ্ছা ওকে।
কোনটা?
নিতেই ভয় লাগতেছে এখন।
ব্লু না ইয়েলো? দাঁড়া দেখি এবার কি আছে।
ওকে, হ্যাঁ। <clears throat>
Rehan কি নিজের কাজ দেখেন?
হ্যাঁ।
বলুন তো নীল সুখ ওয়েব ফিল্মে অর্পার চোখে কি আছে প্রশ্ন শুনে অর্পা কি উত্তর দেয়?
কাজল।
সঠিক উত্তর। একটু কি ভাবতে হয়েছে নাকি জাস্ট মোমেন্টটা মনে করে বললি?
না, মোটেও না। হ্যাঁ, একদম।
ওয়েল এরকমই আর চাস সেখান থেকে প্রশ্ন?
না, আর চাই না।
সোজা সাপটা উত্তর দিতে হবে কিন্তু।
<chuckles> আর কয়টা, কয়টা করতে হবে?
না, এখান থেকে দুটোই নেয়ার ছিল, দুটো প্রশ্ন তুই করে ফেলেছিস।
দুটো? তা ওকে ফাইন, ঠিক আছে।
নিজের কাজ তাহলে দেখা হয়। সো নিজের কাজ দেখে নিজেকে জাজ করিস কোনো?
না, আ আমি আসলে কি আ নিজের কাজে তেমনটা দেখি ও তেমনটা না। ব্যাপারটা হচ্ছে যে আ হ্যাঁ, আমি ট্রাই করি দেখার।
হ্যাঁ।
আ কিন্তু না আমার না ভয় লাগে।
কেন?
আমি যখন নিজের আ কোন একটা ক্যারেক্টার প্লে করতেছি বা কোথাও আ আমি YouTube এ দেখতেছি বা O T T তে দেখতেছি।
হুম।
আমার আ আমি মাঝে, মাঝে দেখি যে আমাকে কেমন লাগতেছে বা ব্যাপারটা কেমন, আমার কতটুকু ডেভেলপ করতে হবে, আ কোথায় কি প্রবলেমটা আছে।
হুম। হুম।
আ অনেক সময় ভুল-টুল করি। তখন না খুব মানে আ মানে আতঙ্কিত লাগে আমার কাছে যে না এটা আরেকটু বেটার করা দরকার ছিল।
হুম।
তখন আমি ডিপ্রেশন এ পড়ে যাই মাঝে, মাঝে। তো that's why আমি ট্রাই করি একটু কম দেখার জন্য।
আচ্ছা।
বাট হ্যাঁ, এটা সবার দেখা উচিত বা আমার আরো দেখা উচিত, আরো অ্যাক্টিভ থাকা উচিত।
হুম।
নিজের বেটার জন্য।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, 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 নিজের বেটারমেন্টের জন্য।
জি।
এর মধ্যে আমরা একটা কিন্তু মজার কাজ করেছিলাম আজকে।
হুম।
আহ, এই প্রোগ্রামের প্রি হাইপ হিসেবে একটা পোস্ট ফেসবুকে আমরা শেয়ার করেছিলাম এবং দর্শকদের উদ্দেশ্যে বলেছিলাম আপনাদের প্রিয় তারকার জন্য কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান করতে পারেন, উত্তর দেবেন তিনি নিজেই।
জি।
রেহান, আমরা অসংখ্য প্রশ্ন পেয়েছি, অসংখ্য, এবং অনেক অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। তার মধ্য থেকে কয়েকটি প্রশ্ন বেছে নিয়েছি, সেই প্রশ্নগুলো একটু বলছি, এগুলোর উত্তর দিতে হবে।
আরো কোয়েশ্চেন ফেস করতে হবে।
<laughs> এগুলো তোর দর্শকরা তোর কাছে জানতে চায়।
<laughs> আচ্ছা ঠিক আছে, ওকে।
উম, যেমন আরিয়ান আবু তাহের, তিনি প্রশ্ন করেছেন, আপনার এক্স এর বিয়েতে দাওয়াত পেয়েছিলেন?
হুম, হুম। অবশ্যই দিবে না। <chuckles> না পাইনি আসলে আরকি।
তার মানে পাসনি। এটা কি প্রশ্ন ভাই, এক্স এর বিয়েতে? আপনার এক্স কে আপনাকে বিয়েতে দাওয়াত দিয়েছিল?
আ এটা কে করে? কেন করবে সে?
এই যে আরিয়ান আবু তাহের করেছে,
এটা আসলে ওই ডিজিটাল মডার্ন সিভিলাইজেশন এর লোকরা আসলে হয়তো পাইতে পারে।
<laughs> তার এটা জানতে ইচ্ছে করেছে তোর কাছে।
আ মেবি হ্যাঁ, হইতে পারে। আচ্ছা যাই হোক।
এরপর হামজা আহমেদ প্রশ্ন করেছেন রেহানের কাছে, আপনার পূর্বপুরুষ কি বাইরের কেউ ছিলেন?
না।
এমনটা কেউ ছিল না। বাংলাদেশী সবাই।
তুই শিওর এটা?
আচ্ছা, আমার তো এখন ওইটা তো আমার দাদার তো সেই ব্যাপারে নলেজ ছিল না।
মানে আদি পুরুষ তো থাকতেও পারে। হ্যাঁ।
আমার দাদা তো টাঙ্গাইলের ছিল।
একটা ডিএনএ টেস্ট করে কিন্তু দেখা যেতে পারে।
তারপর এইটা কেন? আমার তাই?
এটা করা যায় আসলে। হ্যাঁ।
বের হয়?
হ্যাঁ, আমাদের তো অনেকেরই, হ্যাঁ, আমাদের অ- আমাদের প্রায় অনেকেরই রুট মানে ব্লাডে মানে অনেক ওল্ড ব্লাড আছে।
দুইশো বছর আগে কি ছিল?
এক একজনের দেখা যাবে তোর ওভাবে ব্লাড টেস্ট করা হলে দেখা যাবে যে তোর পূর্বপুরুষ হয়তো কি হতে পারে, ইরান বা কি, কি মনে হয়?
ওকে। হতে পারে আসলে এটা তো বেঙ্গল সাইড ছিল ওই সময়।
কিছু একটা হতে পারে। আমার হতে পারে স্প্যানিশ, কিছু একটা <laughs> হতেই পারে, কারণ আমাদের এখানে তো অনেক কলোনিয়ালরা এসেছিলেন।
হ্যাঁ, এটা হতে পারে। সবারটা ডিএনএ চেক করতে হবে। ভেরিয়েশন আছে। বাংলাদেশে অনেক ভেরিয়েশন, হ্যাঁ, এটা ট্রু।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, দর্শকরা যে প্রশ্ন করেছে, আমি করছি না। স্পর্শিয়া মিহির প্রশ্ন করেছেন, আপনার নাম ফররুখ কেন? পড়তে বা বলতে অনেক কষ্ট হয়, শাহরুখ হলেও পারতো।
আম
বল, তোর নাম শাহরুখ না হয়ে ফররুখ কেন?
না, এইটা এইটার কারণটা হচ্ছে আমার বাবা আ আমার নামটা দিয়েছে।
হুম।
আর ফররুখ আহমেদ একজন কবি ছিলেন।
হ্যাঁ।
সে ধার্মিক কবি ছিলেন। তো ঐটার থেকে আমার বাবা খুব ইন্সপায়ার্ড ছিল ওই সময়টাতে।
হুম হুম। হুম হুম।
তো তখন আসলে ওইভাবেই আসলে নামটা দেওয়া ফররুখ।
ফররুখ মানে ফররুখ আহমেদ কবির নাম থেকে ইন্সপায়ার্ড হয়ে বা বেশ, তার কবিতা পড়েছিস তো?
ফররুখ আহমেদ। জি, হ্যাঁ। হ্যাঁ।
মনে আছে কোনটা?
Please don't say <laughs> আমি don't do this.
কঠিন প্রশ্নের জন্য। আচ্ছা, আ ওয়েল যা, ওই প্রশ্ন করব না, কাজের প্রশ্নই করি।
হ্যাঁ, হ্যাঁ।
তোকে যদি খুব আ মডেল, যেহেতু তোর একটা পুর- প্রথম পরিচয়, মডেলিং এর ক্ষেত্রে তোকে যদি খুব বোল্ড কোন একটা ফটোশুটের জন্য অফার করা হয়, করবি?
হুম। না।
কেন না?
না, আমি আ A a এইটা এইটা না আসলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা আর্টিস্টের একটা কমফোর্টেবল জোন থাকা উচিত।
মানে what's your uh, philosophy behind it? Right.
আম আমি আসলে নিজের আ মডেলিং জোনটাকে আসলে যেভাবে আমি ক্যাপচার করেছি বা অ্যাকচুয়ালি আমি যে ক্যারেক্টারের, ওইটা আসলে বোল্ড ফটোশুট এর সাথে যায় না।
হুম হুম। আচ্ছা।
আর এত বছরে এটা সেটা যায়ও নাই। সো শুধু, শুধু যে কাজটা করে আমি আনকমফোর্টেবল ফিল করব বা যেটা করে আসলে আমি কাজের মতো এই কাজটা ফিলটা পাবো না।
হুম হুম।
সো আমি সেই কাজটা করতে চাই না আরকি।
হুম, বুঝতে পেরেছি।
ডিপেন্ডস কতটুকু বোল্ড বা কিরকম কি।
এর মধ্যে বড় পর্দার অফার পেয়েছিস?
সরি?
বড় পর্দার অফার পেয়েছিস সিনেমার?
বড় পর্দা, হ্যাঁ। হ্যাঁ, বড় পর্দা মাঝে, মাঝে আসে এরকম কথাবার্তা বলে অনেকেই।
হুম হুম।
আ পাওয়া হইছে আরকি।
কিন্তু মানে
কিন্তু আমি তো নিজেও আ আসলে তুই তো বললি যে তুই তো জানোস যে আমি খুবই নতুন এই, এই সাইটে। সো আমার আরো নিজের গ্রুমিং দরকার এইসব সাইটে।
হুম।
প্লাস হলো এটা আসলে অনেক চ্যালেঞ্জিং একটা কাজ। সেটাকে আসলে আয়ত্ত করা, সেটাকে টাইম দেওয়া, এটা একটা সাধনার কাজ।
হুম।
সো যদি বেটার হয় বা আমি য যখন আরো ভালো করব, আমার দর্শকরা যখন চাবে, আসলে একটা টাইমিং থাকে।
হুম।
ওই টাইমটা হলে বুঝে শুনে হয়তোবা তখন ইনশাআল্লাহ অবশ্যই করব।
মানে বুঝে শুনে করতে চাস। বেশ, কিভাবে এই বোঝাশোনার ব্যাপারটা করছিস, কি বোঝাপড়া করিস, কিভাবে ভাবিস, শুনবো এগুলো। কঠিন কঠিন প্রশ্ন নিয়ে ফিরে আসছি আবার তোর কাছে।
হুম। Sure, thank you.
একটা বিরতি পর আজকে মার দিবে আমাকে রেহান। ভিউয়ার্স দেখছেন Meril Milk Soap Bar presents Cafe Live, আমাদের সঙ্গে আছেন মডেল অভিনয় শিল্পী রেহান। গল্প হচ্ছে তার সঙ্গে, ছোট্ট একটা বিরতি পর ফিরছি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel হুরেজাহান আছি আর আমার সঙ্গে আছেন মডেল অভিনেতা ফররুখ আহমেদ রেহান। আহ রেহানের সঙ্গে গল্প করছিলাম একটু, ঠিক আছিস?
হ্যাঁ, ঠিক আছে। কি হইছে?
<laughs> আচ্ছা, তোর কাছে প্রশ্ন নিয়ে আসার আগে আমি দর্শকদের জন্য একটা প্রশ্ন করে ফেলি, কারণ দর্শকরা রেহানকে কি প্রশ্ন করেছিল সেই উত্তরগুলো তো আপনাদের তারকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আমরা দুঃখিত, সবগুলো প্রশ্ন করা সম্ভব হয়নি, কারণ এত এত প্রশ্ন পেয়েছি, তার মধ্যে থেকে বাছাই করা তিনটি প্রশ্ন আমরা করেছি। But thank you so much আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য। এবার আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নটির উত্তর দিয়ে পুরস্কার জিতে নেওয়ার সুযোগ থাকছে। প্রশ্নটি হলো, রেহান নিহা জুটি অভিনীত নাটকের নাম ও পরিচালকের নাম কি? যে যে সঠিক উত্তরটি পারেন দিয়ে দিতে পারেন। আর বলা যায় না আমাদের আড্ডায় কোনো একটা সময় সঠিক উত্তর বেরো হয়ে আসতে পারে, সো উত্তরটা যদি জানা না থাকে জানতে হলে আড্ডার সাথেই থাকুন। আর সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বাছাই করে একজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো এবার আবার রেহানের কাছে চলে আসি, তোর সাথে আরেকটা খেলা খেলতে চাই এবার। এবারে খেলার নাম হলো
পুরা খেলাধুলাময় হচ্ছে।
<laughs> এমনিতে খেলাধুলা করিস? খেলাধুলা পছন্দ?
হ্যাঁ, কিন্তু এখন তো আর সময় সুযোগ সেটা হয়ে ওঠে না।
মানে অভিনয় মডেলিং বাদে আর কি করা হয় তোর? কি করতে ভালো লাগে অবসরে?
আমার তো বা এই তো এই বছরটা আছে। এমবিএ করছি। পড়ালেখা এটা তো শেষ হয়নি এখনো।
পাশে পাশে পড়ালেখাও চলছে।
হ্যাঁ, চলতেছে।
এর বাইরে শখ কি? অবসরে কি করতে ভালো লাগে?
অবসরে না মানে আমি আসলে নিজের মতো করে থাকতে পছন্দ করি বাসায়।
আচ্ছা।
একদম একান্তই আমি।
হুম, মানে সেটাই বলছি, ধর একদম যখন একান্তে নিজের সাথে থাকা হয় ওই সময়টা কি করিস?
জাস্ট একদম নিজের মতো একটা ফিল্ম দেখলাম বা একটা ক্যারেক্টার দেখলাম।
আচ্ছা। হুম।
তারপরে একটু কিছু রান্না করলাম। খেয়ে দেখলাম কেমন লাগে।
হুম।
নিজের মতো করে থাকতে ভাল লাগে।
বেশ।
আমি একা, একা বসে থেকে অনেক সময় নষ্ট করতে পারি।
রা নিজের সাথে সময় কাটানো is the best.
হ্যাঁ।
রান্না করতে পারিস খুব ভালো? কি কি পারিস?
আমি আসলে এতটা এক্সপার্ট না। বাট আমার কাছে মনে হয় যে আ আমার যতটুকু দরকার, একান্তই আমার যতটুকু দরকার, ততটুকু আমি আয়ত্ত আছে আমার কাছে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা, আর এখানে তো একা থাকা হয়, সো টুকটাক নিজের একটু
ওইটুকুর মধ্যে আমি হ্যাপি। হ্যাঁ, ঢাকায় তো ব্যাচেলর, হ্যাঁ। হ্যাঁ, নিজের তো করতেই হয়। এত বছর যাবৎ হুম।
জীবনে তো কিছু রান্না করে খাওয়ালাম না।
<chuckles> আচ্ছা ঠিক আছে। এরপর Prothom Alo সবাইকে দাওয়াত রইল বাসায়।
ঠিক আছে। <laughs> খুব। আচ্ছা, এবার তোর সঙ্গে যে খেলাটা খেলবো সেটার নাম হলো দশে বশ।
আচ্ছা, ওকে।
দশটি প্রশ্ন করা হবে, দেখা যাক তুই দশে দশ পাস নাকি প্রশ্ন দিয়ে আমরা তোকে বশ করে ফেলতে পারি।
হ্যাঁ।
So are you ready Rehan?
okay, হ্যাঁ।
তোমার জন্য আমাদের প্রথম প্রশ্ন, মিজানুর রহমান আরিয়ান নাকি ভিকি জায়েদ? আপনার চোখে কে সেরা? উত্তর দিতে হবে বন্ধু, <laughs> কুইক দিতে হবে কিন্তু।
আচ্ছা, আমি দুই জনকেই সাপোর্ট দিব কেন আমি বলি।
হুম।
আ সাসপেন্স বা থ্রিলারের দিক থেকে আমি বেস্ট আ ডেফিনিটলি ভিকি ভাই।
হুম। হুম।
আ আর রোমান্টিজম এই ব্যাপারে ড্রামাটিক ব্যাপারগুলোতে ডেফিনিটলি আ ইমোশনাল সেগমেন্টে মিজানুর রহমান আরিয়ান।
হুম। ওকে,
আমি কখনোই এটা সিঙ্গেল আমি একভাবে বলতে পারব না।
গ্রেট। যদি তোর ধর যে আজকে কত তারিখ?
হ্যাঁ। আজকে কয় তারিখ? তিন তারিখ।
আজকে কত তারিখ? দুই তারিখ। ধর দুজনই তোকে, তিন তারিখ, আচ্ছা, দুজনই তোকে ফোন বললো যে দশ এগারো বারো একটা নাটকের শুটিং করতে হবে।
তিন তারিখ আজকে। হ্যাঁ।
মিজানুর রহমান আরিয়ানও বললেন, ভিকি জাহেদও বললেন, তুই কাকে ইয়েস বলবি?
হ্যাঁ। আমি দুজনকে ফোন দিয়ে অ্যাডজাস্ট করব যে ভাইয়া সাতটা থেকে ছয়টা আপনার টাইম নেন। আর সাতটা আ আর সন্ধ্যা সাতটা থেকে পরের দিন সকাল পর্যন্ত, বাট দুজনেই আমি করব আরকি। কিন্তু কারোটা ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
একাকিত্বে ভুগলে কাকে মিস কল দেয়া হয়?
আমার মাকে।
মিস কল this?
কলই দেই।
মিস কল কেন দিবে? এখন কল করতে খুব বেশি টাকা লাগে না।
আচ্ছা মেসেঞ্জারে কল করে ফেললাম ওয়াইফাই দিয়ে।
Why miss call?
ওকে।
শিক্ষকের ছেলে শিক্ষকতা পেশায় না যাওয়ার কারণ কি?
উম এইটা না, আমি না আসলে সবসময় আ চেষ্টা করেছিলাম যে আ রেগুলার আসলে নাইন টু ফাইভ জব বা দশ টেন টু ফাইভ একটা শিক্ষকতা একটা খুব বড় একটা রেসপনসিবিলিটির কাজ।
হুম।
এটা অনেক সাধনার কাজ আমার কাছে মনে হয়েছে।
হুম।
আমার বাবার মধ্যে ওই ব্যাপারটা ছিল।
আচ্ছা।
আ তার মধ্যে সেই ডেডিকেশনটা ছিল যে সে শিখাতে পছন্দ করে।
হুম। হুম।
আ আমি জানি না আমি কতটুকু এটাতে ক্যাপাবল। বাট আমার কাছে হয়তোবা মনে হয়েছে যে আরেকটু ডিফারেন্ট কিছু করা উচিত। That's why হয়তোবা চেঞ্জ হয়েছে।
হুম। নিজের পছন্দের পথে এগিয়ে গেছিস।
হ্যাঁ। জি।
বেশ। চার নম্বর প্রশ্ন হলো, রেহান জিম করে সিক্স প্যাক বানিয়ে মেয়েদেরকে পটানোর জন্য, এটা কি ঠিক, হ্যাঁ নাকি না?
আম আমার আমার সিক্স প্যাক নাই।
জিম করছিস?
ট্রু। ক এখন কন্টিনিউ করা তো এত সম্ভব না।
আচ্ছা, কিন্তু টার্গেট আছে সিক্স প্যাক বানানো?
রেগুলার জিম করা আসলে।
Is that your like, তুই কি চাস?
না, আমি আসলে ফিট থাকতে চাই সবসময়।
ওকে,
কিন্তু আমার কখনোই এরকম কোন প্রবণতা নেই যে আমার আসলে সিক্স প্যাক লাগবেই। এটা কি শো অফ করব না করব।
আচ্ছা।
কারণ আমি সবসময় পাঞ্জাবির নিচেই থাকি আসলে নরমালি। সো আমার
আর তো বলে দিয়েছিস বোল্ড ফটোশুটও করতে চাস না,
না, আমার এগুলা নিয়ে কোন মাথা ব্যাথা নেই। বাট হ্যাঁ, আমি ফিট থাকতে যতটুকু আমার করা উচিত অতটুকুই আমি করি।
but you want to be fit obviously.
আলহামদুলিল্লাহ।
বেশ। কত বছর বয়সে প্রথম প্রেম করেছিস?
এইটা twenty, twenty one হ্যাঁ।
twenty twenty one, মানে কলেজ নাকি university?
University, university.
University. ও really? খুব ভদ্র ছিলি স্কুল কলেজে থাকতে নাকি দুষ্টু ছিলি?
আমি ইস আমি এতটা ভদ্র আর আমি জানি না তুই বিলিভ করবি কিনা। আমি এতটা ইনোসেন্ট আর এতটা ভদ্র ছিলাম। স্টিল now এখনো। আমার মনে হয় আরো বেশি হইছে এখন।
খুব নিজের।
আচ্ছা যেটাই হোক বাট হ্যাঁ, আসলে বল বললি না যে শিক্ষকের ছেলে।
হুম।
সো এলাকার মধ্যে ঐরকম একটা নামডাক কিন্তু সবারই থাকে।
আচ্ছা।
সো আমাদেরও কিন্তু রেসপনসিবিলিটি যে বাবার সম্মানের স্বার্থে আর না আর যাই হোক যে এগুলার মধ্যে যেন না পড়ি।
হুম। প্রেম করা যাবে না, প্রেম পিরিতিতে জড়ানো যাবে না।
না, এগুলা না। আর এত পরিমাণে পড়ার ব্যস্ততা ছিল ওই সময়।
আচ্ছা,
ফ্যামিলি আসলে টিচারের আ মানে ফ্যামিলিতে আসলে টিচার থাকলে যেটা হয় আরকি।
বুঝতে পেরেছি।
চান্স মানে চান্সই নাই এসব ব্যাপারে আরকি।
টিচারের ছেলে হয় আসলে সুযোগটা ওরকম বেশি করতে পারিসনি।
না, না, না। এটা এটা ট্রু, এটা ট্রু।
ঠিক আছে, আমরা মেনে নিলাম।
আমি সবারটা জানি না, বাট আমারটা এরকম ছিল আরকি।
অনেক, আচ্ছা, অনেক ইনোসেন্ট ছিলি তুই, আমরা মেনে নিলাম। ঠিক আছে।
আমি বললাম না তুই বিশ্বাস করবি কিনা আমি সিউর না।
আমি বিশ্বাস করেছি।
Okay then it's fine. <chuckles> হ্যাঁ।
দেখ, বিশ্বাস করলেও দোষ। রেহান ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট?
ইন্ট্রোভার্ট।
আচ্ছা, ওকে। গার্লফ্রেন্ডের সঙ্গে কি শুধু ডেট সময় কাটানো নাকি সংসারী হওয়ার ভাবনা আছে?
আম- যে আমার সাথে থাকবে। আম- গার্লফ্রেন্ড তো অবশ্যই এমন না যে ছেড়ে দিলাম বা এরকম শর্ট টাইম এর জন্য।
হুম।
এটা তো লং টাইম এর একটা প্রসেস।
হুম। আচ্ছা।
আ যদি সেটা হয় তাহলে তো অবশ্যই এটা ফিউচারিস্টিক হবে।
মানে সংসারী হওয়ার একটা ভাবনা তোর কাছে আছে।
এক্সাক্টলি সবসময় এটা দরকার, হ্যাঁ।
ঠিক আছে। Good, good. তোর কাছে কি মনে হয় মডেল হতে কোনটি বেশি প্রয়োজন, ব্যক্তিত্ব নাকি সুদর্শন হওয়া?
ব্যক্তিত্ব, সুদর্শন, উম- হাইট সবকিছুই দরকার হয়।
হুম।
কিন্তু ব্যক্তিত্বটা সবার আগে।
মানে এই দুটোর মধ্যে ব্যক্তিত্বকে তুই প্রায়োরিটি দিচ্ছিস।
জি, জি, জি।
বেশ।
আর আর ডেফিনিটলি আসলে মডেলের মধ্যে আসলে মা সমস্ত কিছু ক্যাটেগরি না বিলং করলে আসলে সে মডেল হতে পারবে না। আসলে সবাই তো একে একে অন্য এক মডেল।
হুম।
তুই একটা তুই এক টাইপের মডেল, আমি এক টাইপের।
হুম, হুম। হুম, হুম।
মানে সবাই এটা ভেরি করে এটা।
হুম, হুম।
আ সবাই এটা একটা মানে ভিতর থেকে একটা ব্যাপার এটা। বাট হ্যাঁ, ব্যক্তিত্বটা সবথেকে বেশি ইম্পোর্টেন্ট।
জরুরি। হুম।
তারপরে যদি আ যখন আমরা যখন ক্লথিং এর কাপড়গুলা পরি বা ওনার হাইট ফিট এর একটা দরকার থাকে।
হুম, হুম।
তো ওই সময় হয়তোবা হাইট ফিট বা এক্সপ্রেশন।
মানে লুকটা প্রয়োজন, বাট তারপরেও ব্যক্তিত্বকে তো এগিয়ে রাখছিস।
হ্যাঁ। হ্যাঁ, ডেফিনিটলি সব মিলিয়ে আসলে একটা মডেল।
আর তোর চোখে নিজেকে কি হৃতিক রোশনের মতো নিজেকে মনে হয়? মানুষ তো বলেছে এটা অনেক।
আমি জানি না এই জিনিসগুলো আমি কমেন্টে অনেক সময় পাই।
হুম।
আমার চোখেও পড়ে।
হ্যাঁ।
কিন্তু আমি না কখনো সেটা সেভাবে ফিলও করি না। বা এই ব্যাপারটা হ্যাঁ, শাহরুখ খান আমার মানে আমি অনেক বড় ফ্যান বা হৃতিক রোশনের অনেক বড় ফ্যান।
হুম।
আমি ছোটকাল থেকে আম- আমাদের সবারই তো এগুলা ফ্যান, কমন ফ্যান এগুলা।
ইয়া। <chuckles> হুম।
দেখা হতো তাদের মুভি। তো <clears throat> সেই হিসাবে আমি অনেক বড় ভক্ত।
হুম।
কিন্তু আসলে হৃত্বিককে বা হৃতিক রোশনকে-
মানে তোর চোখ দেখে একটু হৃত্বিকের মতো বলা। অনেকে তো বলে তোর লুকটা কিছুটা হৃত্বিকের মতো। তোর এরকম মনে হয়নি আয়নায় দেখে? দেখিসনি?
আমি আসলে না আয়না দেখতে হবে, আ নিজেকে কার মত লাগতেছে, আমি আদোটা- আদৌ কতটুকু কি, এইগুলা না আমি ভাবিই না কখনো।
দেখে বলতো একটু লাগে কিনা হৃত্বিকের মতো?
আ না, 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 না আমার লাগে না, আমার লাগে না, আমার লাগে না।
<laughs> ওকে, মানে তুই রেহান, নিজেকে রেহান হিসেবেই দেখছিস।
আমার কাছে আমার একদম সিম্পল আমি। আমি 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 রেহান হিসেবে খুব ভালো আছি।
বেশ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
জীবনের ডায়েরি থেকে কফি শপে কাজ করার স্মৃতিটা কি মুছে দিতে চাস নাকি এটা নিয়ে you are okay with that, you are proud, মানে কোনটা?
না, আমি যখন আমার এ- আমার ঢাকার স্টার্টিং আ লাইফ এ এটা। আ ওই লাইফটা আমাকে যে লেসনটা দিয়েছিল ওই সময়টাতে, আ ওইটা আমি কখনোই ভুলতে চাই না।
হুম।
আর সেটা ভুলা আমার উচ- উচিতও না।
Part of you.
আর ওইটাই আমাকে হয়তোবা পরে অনেক কিছু করাতে ইন্সপায়ার করছে।
Hmm, so no.
so জি।
জীবনের প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা চ্যাপ্টারেই আমরা অনেক কিছু শিখি।
ইম্পোর্টেন্ট, হ্যাঁ। আমরা আসলে অনেক সময় বলি না যে লাইফ এ যদি এই জিনিসটা না হতো খুব ভালো হতো।
হুম।
আ বরঞ্চ আমি এখন এটা ফিল করি ডে বাই ডে যখন বয়স বাড়তেছে বা সবকিছু গ্রো করতেছে।
হুম। হুম।
ওই জিনিসটা হয়েছে বিধায় আজকে আমি এই জায়গায়।
রাইট।
সো দরকার ছিল আসলে সবকিছুই।
হুম। তার মানে তোর লাইফ এ এরকম কোন মোমেন্ট নাই যেটা তোর মনে হয় যে এটা যদি আমি বাদ দিতাম, কিছু নিয়ে রিগ্রেট করিস না। নাকি?
এখন ডে বাই ডে আসলে না ম্যাচুরিটি বাড়তেছে, বয়স বাড়তেছে।
আচ্ছা।
আর নিজের ব্যাপারটাও বুঝতেছি যে না, ওইটা তাহলে এই কারণে হয় নাই।
হুম। হুম।
ভালোর জন্যই হয় নাই। আল্লাহ তাআলা যা রাখে সবার ভালোর জন্যই হয় আরকি।
হুম, হুম।
এই জিনিসটা আস্তে, আস্তে অ্যাডাপ্ট করতেছে আরকি।
বেশ। তোর নিজের মধ্যে এ- ম্যাচুরিটি বাড়ছে সেটা যেমন বললি, প্রত্যেকের মধ্যে একটা না একটা কিছু ছেলেমানুষি থেকেই যায়। তোর মধ্যে এখনো কোন ছেলেমানুষির কোন স্বভাব আছে যেটা হয়তো সেভাবে বাইরের মানুষ জানে না, কিন্তু তুই ভীষণ রকম ছেলেমানুষ কোন একটা ক্ষেত্রে?
আছে?
হ্যাঁ, ডেফিনিটলি এটা তো প্রত্যেকেই একটা একটা পঞ্চাশ ষাট বছরের একটা লোকের মতো ছেলেমানুষি থাকে।
কিরকম? হ্যাঁ, মানে তোর এরকম কোন একটা ছেলেমানুষি স্বভাবের কথা বল।
বাচ্চামি তো করে। আ সব স- আগের মতোই আছি আমি।
যেমন অনেকে আছে এখনো হচ্ছে ওই যে আ হরলিক্স এর গুঁড়ো খেতে পছন্দ করে।
না এগুলা না, এগুলা না।
<chuckles> আমি সেটাই জানতে চাচ্ছি।
আ হ্যাঁ, এগুলা না।
ফর এক্সাম্পল।
ওটা হয়তোবা অন্য কিছু হইতে পারে। যে ভিডিও গেমটা আজকে একটু ফ্রি আছি, একটু ভিডিও গেমটা একটু ওপেন করলাম বা কম পিসিটা অন করলাম।
হ্যাঁ। হুম। হুম।
আ বা উম- আগের একটা মুভি দেখলাম।
হুম।
আবার ওই মুভিতে ওই কোন ফিলিংস এ ছিলাম আজ থেকে দশ বিশ বছর আগে কেমন ছিলাম ওই জিনিসটা রিকল করা।
হুম। হুম। হুম।
সো আবার অনেক সময় আমি আমার কাছের মানুষদের অনেক দুষ্টামি করি, খোঁচাখাচি করি।
হুম।
সো অ্যাকচুয়ালি ওইটা আমার একটা আলাদা লাইফ।
আচ্ছা।
আর আমি কিন্তু আমার রিয়াল লাইফ এ কিন্তু অনেক চার্মিং বা আমি বললাম না ইন্ট্রোভার্ট।
হ্যাঁ।
আমি যাদের সাথে ফ্রি তাদের সাথে অনেক ফ্রি। আর আমি জিনিসটা খুব এনজয় করি।
মানে পার্সোনাল স্পেস <unintelligible>
হ্যাঁ, পার্সোনাল স্পেস হ্যাঁ, বিদায়। এটা ট্রু।
উম- গ্রেট। সো সামনে নতুন কোন কাজের খবর তোর ভক্ত দর্শক যারা আছে জানাতে চাস এমন কিছু?
না, আমি, আমি সবসময় বিলিভ করি যে আগে থেকে কিছু বলাটা আমি কখনোই পছন্দ করি না।
হুম।
কাজটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ য- সবকিছু যখন ঠিক থাকবে তখন আসলে সারপ্রাইজ দিব যে না আমি এই কাজটা করেছি।
হুম।
আমার জন্য দোয়া করবেন, আপনারা দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগে। সো আমি আসলে ওই টাইপের বিশ্বাসী। এখন দেখা যাক কি হয়। আর আল্লাহ তাআলা ভালো জানে যে পরে কি হবে, কোন কাজটা অ্যাকচুয়ালি হচ্ছে কোনটা হচ্ছে না।
হ্যাঁ।
এজন্য আগে থেকে কিছু বলতে চাই না আসলে।
তোর কাছে তো অনেক কাজের অফার এখন আসে। সেটা হোক যে YouTube নাটক, টিভি নাটক কিংবা ওটিটির জন্য ফিল্মের অফারও আসছে।
হ্যাঁ।
তুই বাছাইটা কিভাবে করিস? মানে না করিস কিভাবে কিসের ভিত্তিতে?
আমি আসলে নতুন। আমি আসলে অনেক জায়গায় ভুল করি। আমি তো অবশ্যই মানুষ দিন শেষে ভুল করাটা অস্বাভাবিক কিছু না।
হুম, অবশ্যই।
আ হ্যাঁ, অনেক কল আসে তখন ওই জিনিসটা ওইভাবে আমার হ্যান্ডেল করতে হয় বা অনেক সময় পারি না। আম- এটা ট্রু। আ যা করতেছি আসলে অনেক কিছু আসলে নিজের জন্য না।
হুম।
আসলে আমার আমাকে যারা দেখছে, আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু রেসপনসিবিলিটি থাকে আ- আমাদেরই।
হুম। হ্যাঁ।
নিজেদের ঘাড়ে থাকে সেটা। তো আমাকে আসলে কিভাবে দে- দেখাইতে হবে, কতটুকু কি হবে, স্ক্রিপ্টটা কেমন হতে হবে।
হুম।
সো এটার জন্য না টাইম দরকার হয়। আ অনেকেই আসলে আমি দেখলাম যে আ নীল সুখ বের হওয়ার কিছুদিন আগ পর্যন্ত আমার কমেন্ট সেকশন এ ভাই নতুন কাজ কবে?
অবশ্যই। হুম।
এখনো কেন আসে নাই? ভ্যালেন্টাইন এ কি কাজ বেরোচ্ছে? আ অনেক রাশের মধ্যে কিন্তু কথাগুলা বলে। এগুলা কিন্তু আমরাও দেখি।
হুম, হুম।
কিন্তু সিচুয়েশনটা কি বলা যায় না, বুঝানো যায় না।
হুম।
যে ভালো কাজের জন্য একটু ওয়েট করতে হয়। আমাদেরও দশ টা কাজ ফালিয়ে হয়তোবা ওই একটা কাজ পিক করতে হয়। ওই সময়টা যাইতে মানে পাইতে হবে।
হুম।
ওই লাকটা কাজ করতে হবে। বা ওই সিচুয়েশনটাতে পড়তে হবে। তারপর সে না ব্যাটে বলে মিলে যায় আরকি।
অনেক কিছু ব্যাপার থাকে।
ব্যাকার- ব্যাপার থাকে।
পছন্দের কাজ পাওয়া, মিলে যাওয়া, সময় হওয়া।
সো আমি সবসময় আমার যেহেতু আমি একটা লাইভ প্রোগ্রামে আছি তো আমি আমার ভিউয়ার্সদের আ definitely যারা আমার ভিউয়ার্স বা আমার শুভাকাঙ্ক্ষী যারা তাদেরকে অবশ্যই আমি বলে দিব যে আ একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে।
হুম। <clears throat> হুম, হুম। <clears throat>
যেহেতু যে- যেহেতু আমি, আমি এখানে রেহান বলতেছি আপনাদেরকে উদ্দেশ্য করে যে অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরবেন।
<chuckles> বলে দেয়। <chuckles>
আর অবশ্যই আমি আপনাদেরকে হতাশ করতে চাবো না। কিন্তু অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন, আমার সাথে থাকবেন। আর ভুল করলে মাফ করে দিয়েন। <chuckles> পরে ওইটা আবার উদ্ধার করে দিব সমস্যা নাই।
<chuckles> ছেলেটা আসলেই ইনোসেন্ট আছে।
<laughs>
Thank you Rehan, খুব মজা লাগলো আরো একবার।
Thank you.
আমার তুই জানিস ভীষণ ভালো লাগে, I am always so proud of you. আমি অনেক আগে থেকে দেখছি, সেই শুরুর সময় থেকে। I know how passionate you are to become an actor. তুই অ্যাক্টিংটাকে কতটা ভালোবাসিস আমি সেটা খুব ভালোভাবে জানি।
আমি হ্যাঁ, আমি আমি সত্যি কথা, আমি আজকেও আমার কয়েকটা ফ্রেন্ডকে বলছি যে আমার আমার বেস্ট ফ্রেন্ড আ আমার আজকে হোস্ট। এটা আসলে না, এটা একটা ম্যাজিক মোমেন্ট, তাই না?
I know.
আজ থেকে পাঁচ বছর আগে আমরা কই ছিলাম?
<chuckles> হ্যাঁ, it's so good.
আজকে আমরা লিটারেলি <chuckles> আমি খুব এনজয় করতেছি।
আমি এই মোমেন্টটা, লাইফের এই মোমেন্টটা খুব উপভোগ করি এখন জানিস। আর আমি খুব লাকি এন্ড ব্লেসড ফিল করি যে আমি লাইফে এমন কিছু মানুষকে জানি, আমার কাছের মানুষ, আমার বন্ধু।
আমি লিটারেলি খুব এনজয় করতেছি। হ্যাঁ।
আমি তাদের স্বপ্নের কথাটা জানতাম, যখন ওরা স্বপ্ন দেখতো তখন জানতাম না এটা কখনো পূরণ হবে কিনা, এবং এখন আমি তাদেরকে দেখি যে তারা সেই স্বপ্ন নিয়ে বসবাস করছে। And you are one of them.
আর তো আমরা আমরা আমি অবশ্যই একটা কোয়েশ্চেন করতে চাই।
Thank you.
আ আ নীল হুরেজামান আপনি হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা যেটাই হোক তুই।
আ হুরে জাহান মাইর দেবে। <chuckles>
আ আপনারও অনেক ভক্ত আছে।
আচ্ছা।
এটা আমি জানি, আমি ফেস করেছি। <chuckles> আপনি কবে মুভি করতেছেন?
<chuckles>
<chuckles>
আচ্ছা।
এটা অ্যান্সার এটা বলে আপু তো হ্যাঁ, এখন বলো।
হোস্ট আমি, তুই না। ওই যে তোর মতোই যদি ওরকম আমার মন মতো আমার জন্য সবকিছু মিলে যায়, ব্যাটে বলে মিলে যায়, এবং গল্পটা শুনে সবকিছু দেখে আমার যদি মনে হয় যে হ্যাঁ এই ক্যারেক্টারটার আমাকে দরকার আছে, আমি এই ক্যারেক্টারটা করতে চাই।
আচ্ছা এরকম আচ্ছা ওকে, ওকে। হ্যাঁ, তুমি অনেক ফরমাল করতেছো।
<chuckles> তুই কবে করবি বলিস, তোর সাথে করবো।
এটা হচ্ছে না। আচ্ছা, না।
ডান, চল।
ওকে, ওকে ডিল।
ওকে চল আমরা এটা ডিল করি আজকে।
আচ্ছা ডান।
চল বাইরে বসে একটা সাইন করে ফেলি, এর মধ্যে আমি দর্শকের কাছ থেকে আরো প্রশ্ন করবি।
আচ্ছা। আচ্ছা, নীল হুরেজামান কি ফিল্ম করছে না এই কারণে যে সেখানে হয়তোবা পেমেন্ট স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট হতে পারে। এখন যেখানে সে যেখানে তুই আছোস অলরেডি অনেক টাকা কামাচ্ছিস এরকম কিছু? সরি, তুই আমাকে পরে কাউন্টার this না। বাট হ্যাঁ, এটা ট্রু, এটা ট্রু যে নীল হুরেজামান আ আমরা একসাথে মডে হুরে জাহান।
আ ওরে জাহান, মাইরটা যে খাবি আজকে।
আচ্ছা, আমি আমার মত করে বলি, তুই আমার ফ্রেন্ড, তুই আমার বেস্ট বাডি।
আচ্ছা ওকে, সরি সরি ভাইয়া, সরি ভাইয়া বলেন ভাইয়া।
আমি তোকে যেকোনো নামে কল করতে পারবো। এটা আমার রাইট আছে।
ওকে ওকে ওকে।
তো আজ থেকে যখন ফাইভ সিক্স ইয়ার্স এর ব্যাক আ সে একজন মডেল ছিল। আমি আমারও তখন স্টার্টিং ক্যারিয়ার। সো উম সেখান থেকে আজকে সে এই জায়গায়। তো ডেফিনিটলি তোর মধ্যেও সেই অ্যাম্বিশিয়াস গুলো আমিও দেখছি। যে তুই অ্যাক্ট্রেস হতে চাস। তোর মধ্যে না হ্যাঁ।
কয়েকটা না, মডেল বলতে তোর মনে আছে আমি তখন উপস্থাপনাই করতাম, আমি সবসময় উপস্থাপনাই, সেটাতে আমি খুব কমফোর্ট জোনটা পেতাম।
জি, জি, জি। ওকে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওইটা কিন্তু আমার লাইফে ওরকম ফার্স্ট একটা ফটোশুট ছিল, and you know the experience. <laughs> তো এটা একটা অনেক বড় রিজন যে আমি আবার কমফোর্টেবল ফিল।
আমরা চিটা চিটাগাং এ গিয়েছিলাম রাত জেগে। হ্যাঁ, আমরা দুই রাত ঘুমাই নাই।
Sylhet, Sylhet, Sylhet.
হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা হ্যাঁ, দুই দিন ঘুমাই নাই।
তো আমার হচ্ছে যেখানে আমি কমফোর্ট জোনটা পাই, আমার কাছে এনভায়রনমেন্টটা খুব ম্যাটার করে রেহান।
হ্যাঁ। জার্নি করতে হইছে। জি, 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 হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে টু বি অনেস্ট এনভায়রনমেন্টটা ভীষণ ম্যাটার করে। একটা সুন্দর এনভায়রনমেন্ট যেখানে মানে কাজটাকে আমার কাজ বোঝা মনে হবে না।
জি।
আমার যখন মন মতো হয় আমি তখন সেটাতে অনেক ইনপুট দিতে পারি, অনেক এফোর্ট দিতে পারি। কিন্তু যদি মন মতো না হয় আমাকে দিয়ে সেটা করানোই যায় না। তো এটা একটা ব্যাপার।
আর ট্রু, এটা তো সেম আমারও প্রবলেম হয়। কিন্তু কাজ তো কাজই।
হ্যাঁ, কাজ তো কাজই, that's true.
তখন আমার অনেক কিছু আছে আমাদের মতামতের বা আমাদের ইচ্ছার বিরুদ্ধেও অনেক কিছু করতে হয় এখানে।
হ্যাঁ।
এইটাই একটু ব্যাপার আছে।
অবশ্যই তুই ঠিক বলেছিস। আমি অভিনয়টা ভীষণ ভালোবাসি এবং এই জন্যই মাঝে মাঝে সময় বের করে করিও।
তো দোয়া করিস যাতে ভালো সেরকম গল্প পাই, যাতে করতে পারি। এন্ড উপস্থাপনা তো করছি, এটা তো আমার প্রথম পছন্দ, প্রথম ভালোবাসা। চল আজকে এবার বাইরে আমরা আড্ডা দেই, নিজেদের আড্ডা গল্প শুরু হয়ে গেছে, দর্শকদেরকে বোর না করে আমি বিদায় নেই।
চলো উঠি, এখান থেকে উঠি চলো। হ্যাঁ, sure, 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 please.
Thank you so much Rehan, আর অনেক অনেক শুভকামনা থাকবে, সামনের কাজের অপেক্ষায় রইলাম, নতুন কোনো কাজ নিয়ে আবার গল্প করব।
Thank you. হুম। ইনশাআল্লাহ।
দর্শক যারা দেখছিলেন আমাদেরকে এতক্ষণ, আহ আমরা দুই বন্ধু একটু নিজেদের আড্ডায় মেতে গেছিলাম, আশা করি উপভোগ করেছেন আমাদের সঙ্গে আড্ডার সময়টুকু। আপনাদের জন্য একটি প্রশ্ন আমাদের ছিল, আরো একবার প্রশ্নটি মনে করিয়ে দিচ্ছি। বলতে হবে রেহান নিহা জুটি অভিনীত পরবর্তী নাটকের নাম, রেহান নিহা জুটি অভিনীত নাটকের নাম এবং পরিচালকের নাম কি? সঠিক উত্তর কমেন্টে জানিয়ে দিন। ঠিক উত্তরের জন্য আকর্ষণীয় পুরস্কার তো থাকছে, যে ঠিক উত্তরটি দিতে পারবেন বেছে নেওয়া হবে ঠিক উত্তরদাতাদের মধ্য থেকে একজনকে। কে জিতবেন পুরস্কারটি সেটি জানিয়ে দেবো আমরা পরবর্তী পর্বে। সাথেই থাকুন, Meril milk soap bar presents cafe live দেখুন কে জিতেছেন সেটা জানার জন্য। নেক্সট এপিসোডে থাকবে নতুন কোনো অতিথি। বিদায় নিচ্ছি আমি আজকের মতো। Good bye.
ওকে।